20 মে হুগলিতে লোকসভা নির্বাচন, আর তার আগে পান্ডুয়ার তিন্না নেতাজি পল্লী কলোনিতে বোম ফেটে মৃত্যু হলো কিশোরের, গুরুতর জখম আরও দুই। জানা গিয়েছে, বল ভেবে বোমায় লাথি মারে ওই কিশোর, এরপরেই বোমা ফেটে গুরুতর জখম হয় তিনজন। তাদের মধ্যে এক কিশোরের মৃত্যু হয়েছে। ঘটনাস্থলে বিরাট পুলিশ বাহিনী। জানা গিয়েছে, মৃত কিশোরের নাম রাজ বিশ্বাস। সে মামার বাড়িতে বেড়াতে এসেছিল। বর্ধমানে বাড়ি ওই কিশোরের। মামা অপু মিস্ত্রি কান্না জড়ানো গলায় জানান, কয়েকদিনের জন্য মামা বাড়ি এসেছিল ওই কিশোর। এছাড়াও আহত হয়েছে সপ্তম শ্রেণীর ছাত্র সৌরভ চৌধুরী, রূপম বল্লভ। তাদের বাড়ি পান্ডুয়া নেতাজি পল্লীতে।
কি হয়েছিল?
হয়েছিল বোম ব্লাস্টিং হয়েছে। আর যেখানে আজকে আমাদের পাড়ায় একটা চকলেট বোম পর্যন্ত ফোটে না, সেইখানে আজকে বোম ফুটছে, বুঝলেন তো?
কটার সময় হয়েছে?
এইটা সকাল কটার সময়, 9টা 10টা মনে হয় এরকম হবে।
9টা।
9টা 9:30 10টা এরকম।
কি আপনার কি এখানে বাচ্চা?
এইখানে আমার নিজের একটা ছেলে আছে, রূপম বল্লভ।
কি নাম? বয়স কত?
বয়স 12 বছর, 13 বছর বয়স। ঠিক আছে।
কি হলো তখন সকালবেলা কি হয়েছিল?
সকালবেলা আমি কাজে চলে গেলাম, বলছি বাচ্চারা খেলছিল এক জায়গায়, তো এরকম বোম ব্লাস্টিং হয়েছে।
করছে আমার নাতি টিভি দেখছিল, তখন ওই টিভি দেখতে দেখতে চট করে ওই আমাদের বাড়ির পাশে একটা ছেলে সন্টু নাম, ছোট বাচ্চা, একসঙ্গেই পড়াশোনা করে, ও ডেকেছে, ও চলে এসছে পিছনে পিছনে।
হ্যাঁ,
আমি আসবো, আমি এবার ভাত বসিয়েছি, তা বলছি একটু বাদে যাচ্ছি। মানে আমি রান্নাঘরে ঢুকতে একটা বোমের আওয়াজ হলো, চট করে ছুটে যেয়ে দেখে আমার নাতির হাতটা নেই। আর ওই ঝন্টুদের বাড়ি, দেবাদের বাড়ির পাশাপাশি এই জিনিসটা আমার বৌমাকে নিয়ে গেছে দেবা, ওই এই কেস করেছে। এইখানে বোম, ওই পাড়ায় আমি এতদিন গেছি, কোনোদিন আজ পর্যন্ত দেখিনি এই ধরনের একটা মানে সমস্যা দেখিনি, কোনোদিন বিপদ আপদ দেখিনি আমাদের পাড়ায়।
কজন বাচ্চা হয়েছে এরকম?
তিন চারজনা হয়েছে। আমি তো আমার নাতিকে নিয়ে চলে এসেছি।
কি নাম আপনার নাতনি?
রূপম বলল।
রূপম বলল আপনার নাতি হয়?
হ্যাঁ।
ওকে কি চুঁচুড়া পাঠিয়ে দিয়েছে?
হ্যাঁ, পাঠিয়ে দিয়েছে।
কোথায় হাতে লেগেছে?
হাত নেই।
বাঁ হাতটা?
হ্যাঁ, বা হাতটা নেই।
আরও দুটো বাচ্চার ওর সঙ্গে রয়েছে?
হ্যাঁ, একটা বাচ্চা নাকি শুনলাম মরে পড়ে আছে, আমি আর দেখতে পারিনি, আমি তো একে নিয়েই ব্যস্ত।
কি নাম?
আমার নাতির বয়স 13 বছর।
কোন ক্লাসে পড়ে?
13 বছর, সেভেনে পড়ে।
কোন স্কুলে?
ওই তিন্নার স্কুলে, ওই হাই স্কুলে।
কি নাম তোমার?
আমার নাম উষা বল্লভ।
ওই তো বাচ্চাগুলো ওখানে খেলা করছিল, খেলতে খেলতে ওরা এখানটায় এসছে। এখানটায় এসে এত জোর আওয়াজ হয়েছে, ওই রকম দৃশ্য দেখার মতো নয়। সে পুরো ধোঁয়া হয়ে গেছে তিনটে চারটে বাড়ি। আর সঙ্গে সঙ্গে একটা বাচ্চা পুরো ডেড হয়ে গেছে, আর একটা বাচ্চার হাত নেই পুরো, আর এইখানটা পুরো ফেটে গেছে, পাটা রক্তে রক্ত, আর একটা ছেলের পা পুরো ই হয়ে গেছে।
এটা কখন হয়েছে মোটামুটি?
এটা হবে আপনার 9টা এরকম নাগাদ হবে।
মানে কি বোম ছিল?
হ্যাঁ, বোমই। বোম যে ওই রকম আওয়াজ হয় সেটা আমরা কোনোদিন শুনিও নি, দেখিও নি।
পাড়ার মধ্যে এই ধরনের বোম কি মনে করছেন? এই ভোটের জন্য কি এরকম এসছে বলে মনে করছেন?
কেউ হয়তো বদমাইশি করে হয়তো রেখে গেছে, এরকমই হয়তো হবে।
কি নাম আপনার?
আমার নাম নীলিমা ঘোষ সরকার।